আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কি আজকে দেখেই একটা লোভ লোভ ব্যাপার হচ্ছে না? সেটা হচ্ছে এই ভর্তা দেখে। আমরা আজকে কলার মোচা দিয়ে একটা মিক্স ভর্তা বানাবো। রাস্তার পাশে আমরা একটা মিক্স ভর্তা দেখতে পাই আর অনেকে লোভে পড়ে কিনেও ফেলি, যেটা আমার খেতে খুবই অসাধারণ লাগে। তাই চেষ্টা করেছি আজকে বাসায় একটা মিক্স ভর্তা করে খাওয়ার জন্য। প্রথমে আমি পেয়ারা, বরই, কমলা, মোচা এগুলো নিয়ে নিয়েছি। তারপর একসাথে সব গ্রেটারে গ্রেট করে আর কমলার খোসাটা ছাড়িয়ে সব একসাথে করে নিচ্ছি। এখানে যেহেতু টক তেমন কিছু নেই, তাই আমি এখানে তেঁতুলও অ্যাড করেছি। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মূলা। এই মূলার সিজনে কিন্তু কাঁচা মূলা বানিয়ে খেতেও অসাধারণ লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। এখানে লবণ, মরিচ আর হালকা চিনি স্বাদ মতো দিয়ে ভালো করে মেখে মিক্স হয়ে আমার তৈরি হয়ে যায় এই মিক্স ভর্তা। খেতে তো আমার অসাধারণ লাগে। আপনারা বানিয়ে খেলে কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই জানাবেন। এই যে তৈরি হয়ে গেল লোভনীয় মিক্স ভর্তা। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।